Hello everyone, welcome back to my channel Glam with Smile. চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে দেখে বুঝতেই পারছো আজকে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। তো এই ভিডিওটা বেশ অনেক দিন আগের, কিন্তু কিছু কারণবশত ভিডিওটা আমি আপলোড করি এবং সেটা ডিলিট করে দেয় ইউটিউব থেকে। তারপরে আবার ভালো করে চেকিং টেকিং করে আমাকে রি-আপলোড করতে হয়, তো তার জন্যই একটু দিতে দেরি হয়ে গেল। তো সকাল সকাল দেখো আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে। সকালবেলা আমরা বেরিয়েছিলাম তখন 6টারও আগে। এই পুচকেকে নিয়ে কাকি, সোনু, মা, আমি, দিদি আমরা সবাই মিলে চলেছি এখন তারকেশ্বর। কিছুদিন বাদেই পুচকের হবে অন্নপ্রাশন। তো আমাদের নিয়ম আছে অন্নপ্রাশনের আগে মাথার চুল ন্যাড়া করে, তো তার জন্যই ন্যাড়া হওয়ার জন্য সবাই মোটামুটি আমাদের ছোটোবেলায় যে প্রথম চুলটা দেওয়া হয় সেটার জন্যই তারকেশ্বরে নিয়ে যাওয়া হয়। তো এই পুচকেও বাদ যাচ্ছে না, পুচকেকেও নিয়ে যাওয়া হচ্ছে তারকেশ্বরে। আর দেখো পুচকে তো সকাল সকাল ঘুম থেকে ওঠে না, কিন্তু আজকে সকাল সকাল উঠে একদম মেজাজ ভালোই রয়েছে। প্রথমে তো একটু ভয় পাচ্ছিল, ট্রেনের হর্নের আওয়াজে একটু ভয় পাচ্ছিল, এমনিতেই ও একটু বেশি আওয়াজ হলে ভয় পায়, আর ট্রেনেও মাঝে মাঝে অ্যানাউন্স হচ্ছে ভয় পাচ্ছে, তারপরে ট্রেনের হর্নগুলো দিলেও ভয় পাচ্ছে, কিন্তু মোবাইল দেখে দিব্যি একদম ভালোই খেলা করছে। আর দেখো আশেপাশে প্রকৃতিটা এত সুন্দর, ওইদিকে বেশিরভাগই জমি আছে তো তার জন্য যেতে যেতেও রাস্তাগুলো দেখতে খুব ভালো লাগে, ফাঁকা মাঠ, সবুজে সবুজে ভরা। আর এত সকালবেলা মনে হয় এই অনেক দিন বাদে আমি ঘুম থেকে উঠলাম। সেই বিয়ের সময় উঠেছিলাম সকাল সকাল, আর সকাল সকাল উঠবো না, বিয়ের সময় বলতে গেলে সেদিনটা ঘুমাইনি দুটো দিন। আর আজকে আবার সকালবেলা উঠে পড়েছি, ঘুমিয়েছিও বেশ রাত করে, কিন্তু যেহেতু যাব বলে সকাল সকাল উঠেই চলে এসেছি। মন্দিরে আমরা যখন ঢুকি তখন 7টার মধ্যেই মন্দিরে ঢুকে যাই। আর ওই যে স্টেশনে দেখলেই সব পুরোহিত বলো বা পান্ডা যাই বলো, ওরা দাঁড়িয়ে থাকে, ওদের সাথেই এলাম, একজনের সাথে চলে এলাম মন্দিরে। তো আমরা অনেক বছর আগে এসেছিলাম মন্দিরে, তাই ঠিকঠাকভাবে করতে পারবো কি পারবো না, তাই পান্ডাদের সাথেই চলে এলাম। আমাদের যেহেতু চুল কাটানোর ছিল তার জন্য ওই প্রথমে যে জায়গাটা দেখলে ওইখানে এসে 7 টাকা দিয়ে মনে হয় কুপন করতে হয়। সে কুপন করার পর আমরা একটু মন্দিরে বাবার দর্শন করে নিলাম, কেননা তখন ছিল পুরো ফাঁকা। আমরা তো বললামই মন্দিরে যখন বাবাকে দর্শন করতে যাই তখন মনে হয় 7টা 7:30 এরকম বাজে, আর ওই টাইমটা মন্দির পুরো ফাঁকা ছিল। পুরোহিতরা সব বলছিল 8টার ট্রেনটা যে আসে সেই ট্রেনটাতেই নাকি বেশি ভিড় হয়। তো আমরা চেষ্টা করছিলাম তার আগেই যদি আমরা সমস্ত কিছু করে নিতে পারি তাহলে খুব ভালোই ভালোই পুজো দেবো আর কি। তো প্রথমেই এই যে নেরুকে চলে আসা হয়েছে, এখানে চুল কাটানোর জন্য। তো আমরাই প্রথম ছিলাম, কেননা ওখানে অনেক ভক্ত আসে, তাদের চুল দান করে বাবার কাছে। তো সেই ভক্তদের মধ্যে আমরাই মনে হয় আজকের দিনে প্রথম ছিলাম। আমাদের পুচকের চুল কাটতে কাটতে আর একটা পুচকেও চলে এসেছিল। আর এই জায়গাটা দেখো বেশ পুরনো, কোনো জায়গায় একটা শিবলিঙ্গ তো কোনো জায়গায় একটা শিবের মূর্তি রাখা রয়েছে। জায়গাটা দেখে মনে হচ্ছে অনেক দিন পুরনো। এই জায়গাটা হয়তো নতুন করে সংস্কার করা হয়নি, তবে পুরনো পুরনো জিনিসটা না মন্দিরে একটা খুব ভালো লাগে দেখতে। আর পুচকে তো চুল কাটছিল প্রথমে, বেশ শান্ত হয়ে চুল কাটছিল, কিন্তু তারপরে জুড়ে দিল কান্না। কিন্তু কান্না করলে তো আর হবে না, তার জন্য কি হলো, মোবাইল দেখিয়ে ওর দাদা ওকে একটু ভোলানোর চেষ্টা করছে। তো এই যে দাদার মোবাইল নিয়ে খেলছে, আর ও কিন্তু দিব্যি চুল কেটে নিয়েছে। চুল কাটা হয়ে গেলে চলে এলাম সেই ঐতিহ্যবাহী দুধপুকুর। এই দুধপুকুরে পুচকেকে স্নান করানো হলো। কাকি আর সোনু ওরা স্নান করেছিল, আমরা তো বাড়ি থেকেই স্নান করে গিয়েছিলাম। স্নান করব সেরকম কোনো প্ল্যানিং ছিল না, তার জন্য কোনো জামা কাপড়ও নিয়ে যাইনি। তাই ওরা স্নান করলো আর পুচকেকেও স্নান করানো হলো। আর এই পুকুরটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবেই রাখা হয়েছে। আর ভক্তদের ভিড়ও তো প্রচুর, আর এখন তো শ্রাবণ মাস, এমনিতেই প্রচুর ভিড়। তবে আমরা গিয়েছিলাম একটু শ্রাবণ মাসের আগেই। আর যখন পুজো দিই তখন আর মোবাইল বার করে ভিডিও করিনি, তখন একটু শান্ত মনেই আর কি পুজো দিতে চেয়েছিলাম। তো পুজো দেওয়ার পর এই যে এখানে ধূপ দেওয়া হলো। আর পুজো দেওয়ার সময় পুচকে জুড়েছিল প্রচুর কান্না। আসলে মন্দিরের ভেতরটা গরম অন্ধকার, একটু ভয় পেয়ে গিয়েছিল। ওকে চুপ করাতে করাতেই সেই নাজেহাল অবস্থা আর কি। তারপরে তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়েই গেল। তো দিদি এখানে, আমি, মা সবাই মিলেই ঠাকুরকে ধূপ দিয়ে দিচ্ছি। মন্দির থেকে একটু দূরেই ধূপ দেওয়ার ব্যবস্থাটা করা হয়েছে। একদিকে ভালো, কোনো বিপদ আপদ হবে না, এরম দূরে ধূপ দীপ সমস্ত কিছুর ব্যবস্থা করা হয়েছে। আর পুচকে দেখো কান্নাকাটি জোড়ার পর এখন কিন্তু আমার সাথে দিব্যি খেলছে।
তখন ওর গরম খিদা সব পেয়েছিল বলতো।
তো শুনতেই পেলে পুচকের কান্না করার রিজন। আর এখন আমরা সবাই মিলে পুজো দিয়ে একটু মন্দিরে বসে রয়েছি, একটু বাদেই বেরিয়ে যাব। এখানটা বসতে বেশ সুন্দর লাগছে। আর আমাদের পুজো দেওয়ার পর পর মন্দিরে কিন্তু ভালোই ভিড় হয়ে গিয়েছিল। আমরা তবে গিয়েছিলাম শ্রাবণ মাসের আগেই, মানে শ্রাবণ মাস শুরু হওয়ার কয়েকদিন আগে, তখন আমরা সেরকম ভিড় পাইনি। তবে এখন কিন্তু প্রচুর ভিড়। আর এইসব মন্দিরগুলোতেও না এখন এত টাকা পয়সা নিয়ে, মানে কি বলবো, ব্যবসা শুরু করে দিয়েছে যে ভালোও লাগে না সমস্ত জিনিস। তো সেই সমস্ত কিছু করেই দিদি ঢিল বাঁধতে গিয়েছিল মন্দিরে, কিন্তু সেখানে গিয়ে দেখে ঢিল বাঁধতে নাকি 10 টাকা লাগবে এবং ঢিল কিনতেও 10 টাকা লাগবে। মানে এরকমই বিভিন্ন বিভিন্ন জিনিস, আরও অনেক কিছু ব্যবসার মতন জিনিস শুরু হয়েছে, সেগুলো মনে হয় না হলেই ভালো হয়। তো পুজো দেওয়ার পর এই যে কিছু টুকিটাকি আমরা শপিংও করেছিলাম। আর এখানে তো সারি সারি দিয়ে বেশ অনেক দোকান রয়েছে, বেশিরভাগই ঠাকুরের জিনিস, কাঁসা পিতল এবং ঠাকুরের মূর্তি এই সমস্ত রয়েছে। তো কাকি একটা শিবলিঙ্গও কিনেছিল এবং আমিও কিছু জিনিস কিনেছিলাম ঠাকুরেরই। তারপরে এখানে নিরামিষ লুচি, ঘুগনি, মুড়ি, চপ সমস্ত কিছু বিক্রি হচ্ছিলো, সেই সমস্ত খেয়েই চলে এলাম বাড়ি। আর কিছু ফটোও তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। এরপরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, এইটুখানি তোমাদের সাথে শেয়ার করছি আর এইটুখানিই আমি ভিডিও করেছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর আমাদের পুচকেকে নেড়ু হয়ে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো আজকের মতন টাটা।